ধন্যবাদ কালিদাকে এবং মাধাইদাকে। এবার এসে গেছে সেই মুহূর্ত যখন সুচেতনা প্রকাশ পাবে। সুচেতনা প্রকাশ করবেন সম্মাননীয়া জয়শ্রী রায় মহোদয়া এবং তিনি মোড়ক উন্মোচন করবেন এবং মঞ্চে যারা উপস্থিত রয়েছেন প্রত্যেকেই গ্রন্থটি উঁচু করে তুলে ধরবেন। আমাদের এখানে গ্রন্থটি রাখা আছে। সম্মাননীয়া, আপনি আসুন, মোড়ক উন্মোচন করুন এবং প্রত্যেকের হাতে একটি করে গ্রন্থ দিন। আমাদের মদনদা এবং উনিও বসে থাকলেও হতো। একটু ধরে থাকুন, আপনারা শুয়ে থাকুন, তারপর উনি তুলে দেবেন। হ্যাঁ, অধ্যাপিকা জয়শ্রী রায়, সঞ্জয় ঘোষ, কৃষ্ণেন্দু রায়, সুভাষ আচার্য, পরিমলদা, পরিমল চক্রবর্তী এবং দেবী শঙ্কর মিদ্যা মহাশয় উপস্থিত রয়েছেন। তারা সবাই মিলে সুচেতনার আনুষ্ঠানিক মোড়ক উন্মোচন করছেন। তাদেরকে সুচেতনার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে একটা করে নিয়ে নিন।